নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো এই দেখো, আজকে সকালবেলা সিদ্ধ ভাতের আয়োজন করা হয়েছে। এখানে সিদ্ধ ভাত রান্না করে নিয়েছি। এখন এই দেখো, এখানে আছে বেগুন পোড়া মাখা, আর হচ্ছে শসা, পেঁয়াজ আর ডিম সিদ্ধ একটা করে। এটা হচ্ছে আজকে সকালের খাবার। দুপুরবেলা আবার রান্না করব। আর দুপুরবেলা কী রান্না করব সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। বাজার নিয়ে চলে আসছে, তো এখন ভাতটা খাওয়া হবে, তারপর আবার তোমাদের সঙ্গে পরে আসছি। এই দেখো বন্ধুরা, তোমাদের সঙ্গে একটা ছোট্ট জিনিস শেয়ার করি। এই দেখো, গাড়ি একটা জেসিবি বাড়ির সামনে দাঁড়িয়ে আছে, হয়তো বা নষ্ট হয়েছে। হাই রোডের সামনে বাড়ি তো, তা অনেক জিনিস আমরা দেখতে পাই, অনেক রকম গাড়ি দেখতে পাই। তো চলো, আমাদের এইটা আসাম যাওয়ার রাস্তা, আসাম, সব আসামের গাড়ি যায় এখান দিয়ে, অনেক রকম বড় বড় সব গাড়ি যেতে দেখি। তো চলো, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। এই দেখো বন্ধুরা, চলে আসছি আবার তোমাদের সামনে। এই যে আজকে বাজার নিয়ে আসছি, এই যে এই সব বাজার। এই যে এখানে আছে পাঁঠার মাংস, আর এখানে আছে তোমার পটল, পটল পোস্ত করব আর পাঁঠার মাংস করব। আর এখানে আছে দেখো পেঁয়াজ আর ঢেঁকি শাক, আর এখানে আছে লঙ্কা। তো এখন এইসব কাটা বাছা করব। এইসব কাটা বাছা করতেই তো অনেক টাইম লাগবে। তো আজকে আর রান্না দেখাতে পারবো না। তো চলো, এখন সিদ্ধ ভাত খাওয়া হলো। আর আমাদের বাড়িতে সবাই বেগুনটা খুব পছন্দ করি। বেগুন পোড়া শীতকালে ভালোই লাগে খেতে। তো সিদ্ধ ভাত খাওয়া হয়ে গেছে, এখন দুপুরবেলা রান্নার আয়োজন করব। তো চলো, আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সঙ্গে থেকো। এই দেখো, পটল পোস্ত করব, মাংসের ঝোল হবে আজকে, আর এই শাক ভাজি। তো চলো, আজকে আর রান্নাটা দেখাবো না, রান্না শেয়ার করব না। রান্না শেয়ার করতে গেলে অনেকটা টাইম, ভিডিও বড় হয়ে যায়। তো চলো, আবার দেখা হবে।